কেতু সিংহ রাশিতে প্রবেশ করছে 18ই মে। আমাদের নিশ্চয়ই অনেকের মনে প্রশ্ন যে কন্যার ঘরে কেতু যেমন ফল দিয়েছে, সিংহতেও কি তেমন ফল দেবে? আজকে এই বিষয় নিয়ে আলোচনা হবে। বেশিক্ষণ আলোচনা করব না, কেতু নিয়ে শুধুমাত্র আলোচনা চলবে, এর ভিতরে অন্য কোনো টপিক আমি নিয়ে আসবো না, কারণ হাতে সময় নেই। তো কেতুর বিষয়ে আমি এতটুকু বলতে পারি যে কেতু হচ্ছে একটা আধ্যাত্মিক গ্রহ। সূর্য যখন কেতুর ভিতরে তার এনার্জিটা প্রবেশ করায়, তখন কেতুর আধ্যাত্মিক শক্তি অনেক বেড়ে যায়। তো আমরা দেখেছি এই কেতু সূর্যের নক্ষত্রেই ছিল, কিন্তু কন্যার ঘরে ছিল, যার কারণে কেতু অনেককেই ক্ষতিগ্রস্ত করেছে। আসলে ক্ষতিগ্রস্ত কাদেরকে করেছে? যাদের আধ্যাত্মিক হওয়ার কথা কিন্তু হয়নি, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর যারা আধ্যাত্মিক জগতের মানুষ, তারা কিন্তু কেতু দ্বারা মোটেই ক্ষতিগ্রস্ত হয়নি, বরং লাভবান হয়েছে। আমি আমার নিজের কথা বলবো। আমার লগ্ন হচ্ছে তুলা, তার 12 নম্বর ঘরে কেতু আছে। আপনারা জানেন 12 নম্বর ঘরে কেতু থাকলে অনেক ভালো ফল পাওয়া যায়। তো আমার 12 নম্বর ঘরে যখন কেতু আসলো, আমি কিন্তু এই চ্যানেলকে, এই যে কেতু প্রবেশ করেছে আর এই চ্যানেল ডেভেলপ করেছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেল কিন্তু অতি দ্রুত রান করছে। এবং আমার ব্যস্ততা এতই বেশি যে আমি চ্যানেলে ঠিকমতো এখন আর ভিডিও দিতে পারি না। আজকে যে আমাকে বলতে হচ্ছে যে আমি খুব অল্প সময়ে আলোচনা শেষ করব, সেটি আমাকে বলতে হচ্ছে, কারণ আমার কনসালটেশন থাকে প্রতিনিয়ত। তো আপনাদেরকে আমি এতটুকুই বলবো যে কেতুকে আমরা যে ভয় পাই, কেতুকে ভয় পাই তারাই যারা কেতুর যে আচরণ তাকে বোঝে না। এতটুকুই এর মূল থিম। তো আমরা চলে যাই, কেতু সিংহতে যাচ্ছে, সেখানে কি হতে যাচ্ছে মূলত। দেখুন, কেতু এবং রাহু এই দুটোকে যদি আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে সিংহের ঘরে কেতু কেমন ফল দেবে সেটা আপনারাও ভালো বুঝতে পারবেন। আপনারা জানেন রাহুর সাথে সূর্যের একটা বিপরীত সম্পর্ক আছে এবং রাহু কেতু সবসময় একে অন্যের বিপরীত অবস্থান করে। এর থেকে কিন্তু স্পষ্ট হয়ে গেলেন যে ওই যে একটা কথা আছে না, যে শত্রুর শত্রু মিত্র হয়, একইভাবে রাহুর সাথে রবির যে শত্রুতা, তারই কারণে রবির সাথে কেতুর মিত্রতা। এখন এই কেতু বুঝলাম সিংহতে যে রবির নক্ষত্র আছে, রবির ঘর আছে, সেখানে ভালো ফল দিতে যাচ্ছে, তাহলে কন্যাতে কেন কেতু ভালো ফল দিল না? এটাই তো প্রশ্ন।
দেখুন, এটা বুঝতে হবে যে কাল পুরুষের পঞ্চম ঘর এবং ষষ্ঠ ঘর দুটো কিন্তু এক হতে পারে না। পঞ্চম এবং ষষ্ঠ তো দুই রকমের ঘর। যখন কেতু কন্যাতে থাকছে, রবিরই নক্ষত্র, সেখানে আপনার যে জ্ঞানটা অর্জন হচ্ছে সেই জ্ঞানটা সংঘর্ষের থেকে। আমরা অনেক জীবনে অনেক কষ্ট পাই না, দুঃখ পাই, সেই দুঃখ কষ্ট বা অন্যের থেকে নেতিবাচক যে অভিজ্ঞতা, সেইটার মাধ্যমে আমরা যে জ্ঞান অর্জন করি সেটিই হচ্ছে এই কেতু দিচ্ছে। আমরা যখন একজনকে নিষেধ করি, সে যখন কথা শোনে না, তারপরে গিয়ে যখন সে বিপদগ্রস্ত হয়, বিপদে পড়ে তার যে জ্ঞান লাভ হয়, ওইটা হচ্ছে একরকমের জ্ঞান। আর একটা হচ্ছে সাধনার মাধ্যমে যে জ্ঞান অর্জন হয়, সেটা হচ্ছে আরেক রকমের জ্ঞান। তো কেতু সিংহতে থাকলে আপনাকে সাধনার মাধ্যমে জ্ঞান অর্জন করাবে, কিন্তু কেতু কন্যাতে থাকলে, ষষ্ঠের ঘরে থাকলে সে কিন্তু আপনাকে বিপরীতমুখী যে এক্সপেরিয়েন্স, নেতিবাচক এক্সপেরিয়েন্স, প্রতিকূল এক্সপেরিয়েন্স, সেখান থেকে কিন্তু আপনাকে জ্ঞান লাভ করাচ্ছে। এটা বুঝতে হবে। এই জন্য কেতুর কন্যা থেকে সিংহতে চলে যাওয়া এটা কিন্তু অনেক পজিটিভ, অনেক পজিটিভ। রাহু, আমি যতগুলো হরস্কোপ এ পর্যন্ত দেখেছি, এখনো পর্যন্ত রাহু সিংহতে আছে এবং ভালো ফল দিয়েছে আমি কখনো কারোরটা দেখিনি। কারোর হরস্কোপে যদি সিংহতে রাহু থাকে, তার ওই রাহু তাকে ভালো ফল কখনো দিতেই পারবে না। হ্যাঁ, আমরা বলে থাকি রাহু ষষ্ঠে ভালো ফল দেয়, ধরে নেন রাহু ষষ্ঠেই আছে, ঠিক আছে, রাহু ষষ্ঠে আছে, কিন্তু তবুও ভালো ফল আপনি পাচ্ছেন না। এই যে মীন লগ্ন, মীন লগ্নের ষষ্ঠ ঘর ওই সিংহ, তাহলে তো ওখানে রাহু থাকলে সিংহতে ভালো ফল দেওয়ার কথা, কিন্তু পাবে না, কারণ রাহু সিংহতে ভালো ফল দেয় না, ঠিক আছে। তাহলে রাহু যদি ওখানে ভালো ফল না দেয়, তাহলে কেতু নিশ্চয়ই ভালো ফল দিবে, এটা তো বোঝাই যাচ্ছে। এখন এখানে আবার দেখতে হবে সিংহের ঘরে তিনটা নক্ষত্র আছে, এই যে 10, 11, 12, এই তিন নক্ষত্র, 12 নম্বর রবির নক্ষত্র, এখানে তো কেতু ভালো ফল দিবেই দিবে। আর 10 নম্বর নক্ষত্র মঘা নক্ষত্র, এখানেও তো কেতু ভালো ফল দিবে, কারণ এটা তার নিজের নক্ষত্র। কিন্তু সমস্যা হচ্ছে পূর্ব ফাল্গুনী নিয়ে, অর্থাৎ শুক্রের নক্ষত্র যেটা 11 নম্বর নক্ষত্র, এখানে একটু সমস্যা রয়েছে, কারণ এটা শুক্রের নক্ষত্র, শুক্রের সাথে কেতুরও শত্রুতা, রবিরও শত্রুতা, তাই না? এখানে তো ভালো ফল দেওয়ার কথা না। কিন্তু এখানে একটা বিষয় আছে, সে বিষয়টা হচ্ছে যদি কোনো জাতক জাতিকার ভিতরে সত্যানুসন্ধানী জ্ঞান থাকে, সত্যানুসন্ধানী জ্ঞান, অর্থাৎ ওই শুক্রাচার্য যেরকম, মানে সবসময় সত্যকে জানতে চাইবে, সত্যকে যে জানতে চাই, এখানে শুক্রের যে নক্ষত্র এই সিংহ রাশিতে রয়েছে, শুক্রের সাথে রবির শত্রুতা, কেতুরও শত্রুতা, কিন্তু শুক্র সবসময় সত্যকে জানতে চায়, রবিও তাই এবং কেতুও তাই। এই এক বিষয়ে তাদের তিনজনের ভিতরে মিল আছে। এবং শুক্র কিন্তু একই সাথে যোগী এবং ভোগী। যদি ভোগী, এই ভোগের মানসিকতা যদি কারোর ভিতরে থাকে, কিন্তু সে যদি ওই ভোগকে ত্যাগ করে দিতে জানে, এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করবেন, যার ভিতরে নিজের সমস্ত সম্পদকে ত্যাগ করে দেওয়ার মানসিকতা আছে, সেই ব্যক্তি এখানে কেতুর কোনো সমস্যায় আক্রান্ত হবে না। আর যার এই বৈশিষ্ট্যটা নেই যার ভিতরে, সে এই সমস্যায় আক্রান্ত হবে। অর্থাৎ কেতু যখন এই 11 নম্বর নক্ষত্রের উপর দিয়ে যাবে, তখন আপনাদের যার যার এই শুক্রের নক্ষত্রে জন্ম, অর্থাৎ ধনুতে দেখবেন 20 নম্বর নক্ষত্র পূর্বাষাঢ়া, এই নক্ষত্রে যাদের জন্ম, আবার দেখবেন 2 নম্বর নক্ষত্র অর্থাৎ ভরণী নক্ষত্র, এই নক্ষত্রে যাদের জন্ম তাদেরও কিন্তু শুক্রের নক্ষত্র। আবার যারা শুক্রের জাতক জাতিকা, রাশি শুক্রের ঘরে আছে, ধরেন তুলাতে আপনার রাশি আছে বা বৃষতে রাশি আছে, এরকম যারা শুক্রের জাতক জাতিকা মেইনলি, আবার জন্ম হতে পারে আপনার 6, 15, 24 এরকম সংখ্যায় জন্ম হতে পারে আপনার, এগুলো শুক্রের সংখ্যা। আবার যাদের ফোন নাম্বারের শেষে 6 সংখ্যাটা আছে তারাও শুক্রের জাতক জাতিকা। মেইনলি শুক্রের জাতক জাতিকা যারা, তারা অনেক বেশি এলিট ক্লাস হয়ে থাকে, অনেক কম পরিশ্রম করে, কিন্তু সৎ পরামর্শ দিয়ে থাকে এবং মানসিকতা অত্যন্ত ভালো। কিন্তু তাদের যে প্রবলেমটা হয়, তাদের ভিতরে যোগীর স্বভাব থাকে এবং ভোগীর স্বভাব থাকে। এই যে যোগী এবং ভোগী, এই দুটো জিনিসই শুক্রের ভিতরে আছে। কিন্তু শুক্রর জাতক জাতিকারা হচ্ছে কি করবে, তারা পরিস্থিতি ভেদে সিদ্ধান্ত নিয়ে থাকে। অনেক সময় পরিস্থিতিও তাদেরকে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। তা আপনারা দেখবেন খেয়াল করে আপনাদের ভিতরে কোন বৈশিষ্ট্য আছে, ওই বৈশিষ্ট্যের ভিত্তিতেই এখানে কেতু ফল দেবে। আর মঘা এবং উত্তর ফাল্গুনী এরা শুভ ফল পাবে, কেতুর দ্বারা শুভ ফল পাবে। কিন্তু শুক্রের জাতক জাতিকারা কেমন ফল পাবে সেটা নির্ভর করছে তার অন্যান্য গ্রহ নক্ষত্রের পজিশন, জন্ম সময়ের কথা বলছি, জন্ম সময় অন্যান্য গ্রহ কেমন অবস্থায় আছে এবং তার মানসিকতা কেমন, তার কর্ম কেমন, সে কোন পথের জাতক জাতিকা, সে কোন দিকে যাচ্ছে। যদি সে যে সম্পত্তি পাওয়ার লোভ, তারপরে হচ্ছে প্রচুর ধন সম্পত্তি অর্জন করতে চায়, এই মানসিকতা নিয়ে যদি সে এগোতে থাকে, তাহলে এখানে তাকে একটু সাফার করতেই হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এখানে কেতু কেমন ফল দেবে তা নির্ভর করছে আপনার নিজের উপর।
এখন কেতু যে এই তিনটা নক্ষত্রের উপরে অবস্থান করবে, সেক্ষেত্রে কোন নক্ষত্র সবচেয়ে বেশি ফল পাবে, ভালো ফল পাবে, বেস্ট? আমি বলবো মঘা নক্ষত্র। কারণ মঘা হচ্ছে কেতুর নিজের নক্ষত্র এবং এটা তো রবিরই ঘর, সেই কারণে সবচেয়ে বেশি ফল পেতে পারে মঘা নক্ষত্র কেতুর প্রভাবে। আর একটা জিনিস মনে রাখবেন, এখানে যে উত্তর ফাল্গুনী আছে, এই উত্তর ফাল্গুনী কিন্তু অত্যন্ত শুভ একটা নক্ষত্র। কেতু এখানে কিন্তু এসে আধ্যাত্মিক যে জ্ঞান সেটা সৃষ্টি করবে। এখন প্রবলেমটা হচ্ছে এই তিনটা নক্ষত্রই আধ্যাত্মিকতাকে নির্দেশ করছে, কিন্তু মানুষের ভিতরে সবার তো আর আধ্যাত্মিকতা নেই। তাহলে কি হবে? তাহলে ওই যে সমস্যা শুরু, অর্থাৎ আপনাকে যেদিকে চালিত করার চেষ্টা করা হচ্ছে সেদিকে যদি আপনি না যেতে চান তাহলে সমস্যা তো আপনার বাড়বেই, তাই না? যে কাজটা হয়েছে কন্যার সাথে, কন্যার ঘরে যাদের রবি চন্দ্র লগ্ন, তারা কিন্তু অনেক বেশি সাফার করেছে। আমার কাছে যারা হরোস্কোপ করাই তাদেরকে আমি ম্যাক্সিমামই দেখি কন্যার ঘরে নক্ষত্র কিছু না কিছু আছে, বিশেষ করে মেজর যে প্ল্যানেট সেগুলো আছে, তাতে করে তাদের সমস্যাটা বেশি। এখন ওই কেতু কবে যাবে, কেতু গেলে আমরা একটু বাঁচি, এরকমই তো অনেকের মানসিকতা। কিন্তু কেতু তো গেল সিংহতে, তাহলে কন্যা না হয় কিছুটা রিলিফ পেয়ে গেল, কিন্তু সিংহের জাতক জাতিকা তো এবার সমস্যা শুরু করলো। তো সমস্যা তাদের জীবনে এসে গেল, সবার জীবনেই কি আসলো? না, এটা অনেকের জীবনেই ভালো ফল দিয়ে যাচ্ছে, আবার অনেকের জীবনে খারাপ ফল দিতে যাচ্ছে। কিভাবে এটা হচ্ছে? এর কারণ হচ্ছে আপনার মানসিকতা কেমন, আপনি কোন টাইপের মানুষ, তার উপর নির্ভর করবে আপনি কেমন ফল পাবেন। কেতু খারাপ গ্রহ না, কেতু হচ্ছে যতগুলো গ্রহ আছে সবচাইতে বেশি আধ্যাত্মিক গ্রহ। এখন আমরা আধ্যাত্মিক বলতে কি বুঝি? বনে জঙ্গলে চলে যাওয়া এটা বোঝাই না। আধ্যাত্মিকতা হচ্ছে কি, মানুষের সাথে আপনি থাকবেন, সবার সাথে আপনার যোগাযোগ বাড়বে, সবার ভিতরে থাকবেন। কিন্তু আধ্যাত্মিকতা বলতে আসলে যেটি বোঝায় সেটি হচ্ছে, এই যে ধরেন আপনি ফ্যামিলির ভিতরে আছেন, কিন্তু যদি আপনি আধ্যাত্মিক মানুষ হন তাহলে সবাই আপনার ফ্যামিলি, সবাই আপনার ফ্যামিলি, পরিচিত অপরিচিত সবাই আপনার ফ্যামিলি। এবং আধ্যাত্মিকতার এক বিশেষ লক্ষণ হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তি আপনার সাথে পরিচিত মানুষের মতনই আচরণ করবে। ধরেন আপনি কারোর সাথে পরিচিত আছেন, পরিচিত থাকলে সে কি করে? আপনার সাথে মানে খুব ফ্র্যাঙ্কলি কথা বলে, খুব সহজ সরলভাবে আপনাকে বিশ্বাস করে। আর যদি আপনি আধ্যাত্মিক মানুষ হয়ে থাকেন তাহলে আপনার ফ্যামিলির মানুষ যেভাবে আপনাকে বিশ্বাস করে, একটা একেবারেই অপরিচিত মানুষও আপনাকে ওইভাবে বিশ্বাস করবে। এবং আপনি একটা জীবন্ত বস্তু আবার একটা প্রাণহীন বস্তু, অর্থাৎ জীব ও জড় দুটোকেই সমান রূপে দেখতে শিখবেন। কোনো জিনিসই আপনার কাছে অবহেলার বস্তু মনে হবে না এবং আপনি সব কিছুর ভিতরেই জ্ঞানকে দেখতে পাবেন। অর্থাৎ যে কাজকে মানুষ নেগেটিভ বলছে, অকাজ বলছে, আপনার কাছে সেটাই মনে হবে যে না, এটা অকাজ না, এর ভিতরেও কিছু রয়েছে, এটাই ওই অকাজই আপনার কাছে কাজ মনে হচ্ছে। আবার যেটাকে মানুষ খুব বেশি গুরুত্ব দিচ্ছে যে কাজটাকে, আপনার কাছে মনে হচ্ছে এই কাজটাই হচ্ছে অকাজ। অর্থাৎ যে কোনো কিছুতেই আপনি প্রভেদ করতে শিখবেন। অর্থাৎ এই প্রভেদ হচ্ছে ভালো এবং মন্দ সমাজের সাথে আপনার যে দৃষ্টিভঙ্গির পার্থক্য সেটা আপনি স্পষ্ট দেখতে পাবেন। আপনার কাছে চোর এবং সাধু এর ভিতরে বিশেষ কোনো পার্থক্য আপনি দেখবেন না। চোরও আপনার কাছে যেমন সম্মান, স্নেহ বা মর্যাদা পাবে, একজন সাধুও তাই পাচ্ছে। আপনি কোনো প্রভেদ করতে পারছেন না, অটোমেটিক্যালি এগুলো হচ্ছে। এগুলো আধ্যাত্মিকতার লক্ষণ। অর্থাৎ যার ভিতরে এগুলো প্রবেশ করে সে অটোমেটিক্যালি এরকম হয়ে যায়, অটোমেটিক্যালি সে এরকম হয়। তার কারোর সাথে কোনো শত্রুতা থাকে না। এমনিতেই সে শত্রুতা কেন করবে সেই জিনিসটাই বোঝে না যে আমার শত্রুতা কেন করতে হবে, কারণ তার কোনো কিছুর প্রতি কোনো আকর্ষণ থাকে না। সম্পদ, সম্পত্তি, কোনো সৌন্দর্য, কোনো সুনাম, কোনো কিছু না। এই কারণে তার কোনো কিছুর সাথেই কোনো কানেকশন থাকে না। আর এই কারোর সাথে কানেকশন না থাকার কারণেই তার সবার সাথে কানেকশন থাকে। তার নিজস্ব কোনো ই নাই, নিজস্ব কোনো ঘর বাড়ি কোনো কিছু থাকে না। ঘর বাড়ি থাকে না বলতে আমি আবার এটা বোঝাচ্ছি না, যেমন আমি এখানে একটা ঘরে আছি, এরকম আপনারাও তো বিভিন্ন ঘরে আছেন, তাই না? বাসা বাড়ি আছে। কিন্তু আমি বোঝাচ্ছি যে এইটা যদি আপনি ছেড়ে চলে যান অন্য কোথাও, আপনার এখানকার প্রতি কোনো আকর্ষণ বা মোহ এটা কাজ করবে না। আপনি অন্য কোথাও গিয়ে থাকবেন, সেখানে গিয়েও আপনার যেরকম হবে, এখানে থাকতেও আপনার ওরকমই হচ্ছে। আপনি এখান থেকে আরেক জায়গায় চলে গেলেন, সেখানে গিয়েও দেখবেন আপনার আর এখানকার কথা মনে পড়ছে না। বুঝতে পেরেছেন কি না? অর্থাৎ আপনি যেখানে যাবেন আপনি সেখানেই থাকছেন, এর আগে যেখানে থেকে এসেছেন এর প্রতি আপনার কোনো আগ্রহ নেই, কোনো আকর্ষণ নেই। আপনার প্রিয় বস্তু বলে কোনো নির্দিষ্ট বিষয় থাকবেই না যে এই জিনিসটা আমার খুব প্রিয়, এরকম থাকবে না। বরং সব কিছুই আপনার প্রিয় মনে হবে। কোনো কিছুর প্রতি আপনার কোনো বিশেষ আকর্ষণ নেই, আবার কোনো কিছুর প্রতি বিশেষ বিকর্ষণও নেই। এই যে অবস্থা, এই অবস্থাকে আধ্যাত্মিক জগতের যে এনার্জি, সেই এনার্জির সাথে কানেকশনের সাপেক্ষে আমি বলছি যে এইটাই হচ্ছে আধ্যাত্মিকতা। আপনারা মিলিয়ে দেখবেন যে আপনাদের ভিতরে এরকম অবস্থা আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই আপনি আধ্যাত্মিক জগতের দিকে প্রবেশ করেছেন এবং এই কারণে কেতু দ্বারা আপনি সবসময় সুবিধা পাবেন, কেতুর দ্বারা উপকৃত হবেন, কেতুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনাই নেই। এবং সিংহতে কেতু প্রবেশ করছে, যদি আপনার রবি, চন্দ্র এবং লগ্ন এই তিনটা সাপেক্ষে কেতুর অবস্থান বেশি শুভ হয় তাহলে বেশি শুভ ফল পাবেন। যদি একেবারেই অশুভ হয় তাহলে আপনি অভিজ্ঞতার মাধ্যমে বা প্রতিকূল পরিস্থিতির মাধ্যমে অথবা সাধনার মাধ্যমে আপনি বড় ধরনের উপকার পাবেন। কেতু কখনো কাউকে ক্ষতি করে না। যে ব্যক্তি স্বয়ং কেতুকে স্বীকার করে নাই বা যে ব্যক্তি নিজেই নিজের দুঃখকে বরণ করে নেয়, তার সমস্যা কখনোই কেতু ঘটায় না। এই যে সাধনা করা, সাধনা করা কি এত সহজ কাজ? খুব কঠিন কাজ। এই কাজটাই যে স্বীকার করে নেয়, এই কাজটার সাথে যে নিজেকে আবদ্ধ করে রাখে, যে এর সাথে নিজেকেই মিশিয়ে ফেলে, সে কেতুর প্রভাবে থাকে। এবং কেতুর একটা বিশেষ শক্তি হচ্ছে অদৃশ্য ক্ষমতা। যে ব্যক্তি কেতুর প্রভাবে থাকে তার মানে কি বলবো, আত্মিক ক্ষমতা বা যেটা যে অদৃশ্য ক্ষমতা, অর্থাৎ আমরা যেটা দেখতে পারি না, ওই ক্ষমতাটা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। এবং কেতু দ্বারা আক্রান্ত হলে ব্যক্তি যেমন সহজে সমাধান করতে পারে না, কেতুর যদি কারোর উপর রুষ্ট হয় বা কেতু সন্তুষ্ট আছে এমন ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয় কারোর দ্বারা, তাহলে ওই ব্যক্তিও অনেক বড় বিপদে পড়তে পারে, যার কোনো সমাধান করা যায় না। কারণ কেতুকে আইডেন্টিফাই করা যায় না। যতগুলো গ্রহ আছে এর ভিতরে একমাত্র গ্রহ কেতু, যাকে আইডেন্টিফাই করা যায় না। আমি কেতু নিয়ে প্রায় 15-16 মিনিট কথা বললাম। আপনারা আশা করি বেশ কিছু তথ্য পেয়েছেন। কেতু সিংহ রাশিতে যাচ্ছে, অত্যন্ত ভালো ফল দিতে যাচ্ছে। আপনারা আশা করি এর যে শুভ ফল, এই শুভ ফলটাকে অনেক ভালোভাবে গ্রহণ করার চেষ্টা করবেন এবং এর থেকে যতটুকু উপকৃত হওয়া যায় সেই চেষ্টাটা আপনারা অবশ্যই করবেন। আপনারা মেডিটেশন প্রাণায়াম অবশ্যই করুন, তাহলে দেখবেন কেতু আপনাদেরকে বিভিন্নভাবে উপকৃত করবে। তো আমি আজকে এখানেই কথা শেষ করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।